পিলখানা হত্যাকাণ্ডে শেখ হাসিনা সহ আঠারো জনের কাছে তথ্য চেয়েছে কমিশন। গত পনেরো বছরে পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছে বললেন প্রধান উপদেষ্টা। এইদিকে পাকিস্তানে তুরস্কের বিমান ভর্তি অস্ত্র বলে দাবি করেছেন ভারতীয় গণমাধ্যম। এবার থাকছে বিস্তারিত। বিডিআর হত্যাকাণ্ড তদন্তে শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক সহ আঠারো জনের কাছ থেকে তথ্য চেয়ে গণবিজ্ঞপ্তি জারি করেছেন জাতীয় স্বাধীন তথ্য কমিশন। স্বাধীন তদন্ত কমিশনের ওয়েবসাইট, ইমেইল অথবা সরাসরি হাজির হয়ে তথ্য দেওয়া যাবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এইদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus বলেন, স্বৈরাচারের শাসন আমলে পনেরো বছরে দেশের পুলিশ বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত করায় সমস্ত ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে। স্বৈরাচারের অবৈধ অন্যায় আদেশ পালন করতে গিয়ে পুলিশ বাহিনী ব্যাপকভাবে জনরোষের মুখে পড়ে। এর জন্য অনেক পুলিশ সদস্যদেরকেও মাসুল দিতে হয়েছে। এবার ভারত পাকিস্তান উত্তেজনায় নাম জড়ালো তুরস্ক। চলমান বিরোধের মাঝে ইসলামাবাদ ও করাচিতে বিমান ভর্তি অস্ত্র পাঠিয়েছেন এমনটাই দাবি করেছেন ভারতীয় গণমাধ্যম। দাবি, অন্তত সাতটি কার্গো বিমানে করে বিপুল পরিমাণে সামরিক সরঞ্জাম পাঠিয়েছেন বলে দাবি করেছেন।